Hello everyone, welcome to Aqua Tank Bogura gallery. তো আজকের ভিডিওতে হতে যাচ্ছে প্লান্টেড ট্যাঙ্কের প্লান্টসগুলোকে কিভাবে ট্রিম করবেন এবং প্লান্টসগুলোকে কিভাবে ফাস্টেস্ট গ্রো করবেন এবং planted tank মেনটেন করবেন, তো সেটা নিয়ে। আমাদের প্লান্টেড ট্যাঙ্কের যে প্লান্টসগুলো আছে সেগুলোকে ট্রিম করার জন্য আমার যে জিনিসগুলো দরকার সেটা হচ্ছে একটা সিজর অ্যান্ড টুইজার। সিজর দিয়ে আমি প্লান্টগুলোকে অনেক সুন্দরভাবে ট্রিম করতে পারবো এবং টুইজারগুলো দিয়ে রিপ্লান্টিং করতে পারবো। প্রথমের দিকে আমার যে ফ্রন্ট গ্রাউন্ডে প্লান্টগুলো আছে সেগুলোকে আমি ট্রিম করে নেব এবং 1 থেকে 2 ইঞ্চি সাইজের যে প্লান্টসগুলো আছে সেগুলোকে আমি ট্রিম করব। তো আমার যেহেতু কার্পেট করা নেই এবং হচ্ছে সামনে ফ্রন্ট গ্রাউন্ডে আমার লুইজিয়া +2 সিরিজ আছে অ্যান্ড কিছু রোটালা রাউন্ডিফলিয়া আছে, তো সেগুলোকে আমি 2 ইঞ্চি সাইজের প্লান্টসগুলোকে কেটে নিব। প্লান্টেড ট্যাঙ্কের একটা সুন্দর লুক ক্রিয়েট করতে প্লান্টসগুলোকে অবশ্যই ট্রিম করা প্রয়োজন। আমার ট্যাঙ্ক যেহেতু 50 ডেজ প্লাস হয়ে গেছে, তো তাই প্লান্টসগুলো অনেক দ্রুত বড় হয়ে গেছে এবং সাথে ভালো ধরনের একটা এলইডি ব্যবহার করার ট্রাই করবেন যেন প্লান্টসগুলো অনেক দ্রুত গ্রো করে। এবং সাথে আমি যে প্লান্টসগুলো গ্রো করার জন্য ফার্টিলাইজারটা ব্যবহার করি এটা কিন্তু সম্পূর্ণই DIY, যেটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এবং ফার্টিলাইজার এবং এলইডি কিভাবে তৈরি করছি সেটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। প্লান্টসগুলো ট্রিম করার পরপরই কিন্তু আপনার যে বাড়তি অংশ প্লান্টসগুলো আছে এগুলোকে পানির ওপর থেকে তুলে ফেলতে হবে, কারণ প্লান্টসগুলো যখন অন্য প্লান্টসের নিচে চলে যাবে তখন এই প্লান্টসগুলো তুলতে কিছুটা সমস্যা হতে পারে। তাই কাটার সঙ্গে সঙ্গে প্লান্টসগুলোকে তুলে নেওয়ার চেষ্টা করবেন। আমি ব্যাকগ্রাউন্ডে লুইজিরিয়া +2 সিরিজ দিয়ে প্লান্টসটা অ্যাড করেছিলাম, যেটা ব্যাকগ্রাউন্ড প্লান্ট হিসেবে ব্যবহৃত করেছি এবং সেই প্লান্টসগুলো ব্যাকগ্রাউন্ডে এলইডি ভালো থাকায় প্লান্টসগুলো কিন্তু অনেক ভালো গ্রো করেছে, যেটার কালার কোয়ালিটি এবং RGB LED ব্যবহার করায় প্লান্টসের যে কালার আসার কথা পিঙ্ক কালার, সেটা কিন্তু পারফেক্টলি চলে এসেছে।
এবং প্লান্টসগুলোর কোয়ালিটি দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর গ্রো। এবং যারা ট্রিম করা প্লান্টস এবং আদার প্লান্টসগুলো নিতে চান তারা কিন্তু ইনবক্সে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে ভিডিওর লিঙ্ক এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে। আমি ট্রিম করব আমাদের যে স্টার গ্রাস প্লান্টসটা আছে ওটা। স্টার গ্রাস কিন্তু একদম পিওর লোটেক, তো সেই কারণে একটু ভালো এলইডিতে অনেক ভালো গ্রো করে, যেটার কোয়ালিটি এবং কালার গ্রিন হয়, প্লাস গ্রোথ রেটটাও অনেক বেশি। এবং এলইডি ভালো থাকার কারণে আমাদের যে স্টার গ্রাস আছে সেখানে কিছুটা পরিমাণ পাতায় অ্যালগি হওয়ায় অ্যালগিগুলোকেও রিমুভ করে নিতে হবে। এবং আমাদের যে ফ্রন্ট গ্রাউন্ডে অ্যাম্বোলিয়া প্লান্ট ছিল সেটা অতিরিক্ত মাত্রায় বড় হয়ে যাওয়ার কারণে ওটাকেও আমি ট্রিম করে নিলাম। এবং যে প্লান্টসগুলোর পাতায় অ্যালগি আছে সেগুলোকেও ট্রিম করে নিতে হবে। এবং ট্রিম করার পর আমাদের যে রোটেলা রাউন্ডিফোলিয়া পিঙ্ক প্লান্টসটা আছে দেখতেই পাচ্ছেন এগুলো একগুচ্ছ প্লান্টস কতটা সুন্দর দেখাচ্ছে। এবং আমি রিপ্লান্টিং করব, যে প্লান্টসগুলোকে আমি ট্রিম করেছিলাম সেগুলোকে আবার ব্যাকগ্রাউন্ডে প্লান্টিং করব, যেন এটাকে ঘন ঝোপ আকৃতির হয়। প্লান্টিং করার সময় অবশ্যই সাবধান থাকতে হবে যেন অন্য প্লান্টসের ক্ষতি না হয় এবং অন্য প্লান্টসগুলো মাটি থেকে উকড়ে না আসে, সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। এবং লুইজিরা +2 সাইজ যে প্লান্টসটা আছে এটাও কিন্তু রেড কালারের চলে আসছে, কারণ একটা RGB LED প্লান্টসের কালার আনতে অনেকটাই সাহায্য করে। আমাদের যে অংশে লুইজিরা +2 সাইজ প্লান্টসটা প্লান্টিং করা ছিল আমি সেখানেই আবার প্লান্টিং করে দিচ্ছি। এবং এলইডি RGB ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখবেন RGB এলইডিতে অবশ্যই অ্যালগি প্রবলেম ফেস করতে হবে, সেক্ষেত্রে এলইডিটা মেনটেন করা অনেকটাই জরুরি। এবং আমাদের যে ব্যাকগ্রাউন্ডের যে স্টার গ্রাস প্লান্ট ছিল সেটা আমি ট্রিম করা প্লান্টস সামনে ফোরগ্রাউন্ডে অ্যাড করে দিচ্ছি। প্লান্টেড ট্যাঙ্কের প্লান্টসগুলোকে যত ট্রিম করবেন প্লান্টসের গ্রোথ তত ফাস্টেস্ট হবে। এবং প্লান্টেড ট্যাঙ্কে যে ট্রিম করা প্লান্টস আছে এগুলোকে রিপ্লান্টিং করার চেষ্টা করবেন। এবং প্লান্টেড ট্যাঙ্কের প্লান্টসগুলো গ্রোথের পেছনে যে কারণটা অনেকটাই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সালোক সংশ্লেষণ।
কারণ আপনার ট্যাঙ্কে যদি সালোক সংশ্লেষণ প্রসেসটা ভালো হয়, প্লান্টসগুলো কিন্তু এমনিই অনেক ভালো গ্রো করে। এটার জন্য আমাদের যে কারণটা দরকার সেটা হচ্ছে একটা ভালো ধরনের এলইডি। আপনি যদি ট্যাঙ্কে একটা ভালো ধরনের লাইট ব্যবহার করেন, যেমন প্লান্টস গ্রোয়িংয়ের জন্য লাল, বেগুনি এবং নীল আলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের আলোতে প্লান্টসের সালোক সংশ্লেষণ অনেকটাই ভালো হয় এবং পানিতে CO2-র পরিমাণ ভালো থাকলে আপনার প্লান্টস এমনি গ্রো করবে। সেক্ষেত্রে বাইরে থেকে আপনি যদি CO2 add করেন, সেক্ষেত্রে প্লান্টসের গ্রোথ রেট ফাস্টার হবে। এবং আমার ট্যাঙ্কে যেহেতু লোটেক, সেহেতু আমার ট্যাঙ্কে কিন্তু কোনো প্রকার CO2 add করা নেই। জাস্ট আমাদের পাওয়ার ফিল্টার হেড দিয়ে আমার যে আদার গ্যাস এবং CO2 plus O2 mix করা আছে সেটাই ব্যবহার করি। যদি আপনার বাজেট ভালো থাকে সেক্ষেত্রে আপনি প্রেশারাইজ CO2 ব্যবহার করতে পারেন এবং বাজেট অল্প থাকলে আপনি DIY set up করতে পারেন, যেখানে DIY set আপেও কিন্তু অনেকটাই ভালো ফলাফল আশা করা যায়। আমাদের সামনের দিকেও যেহেতু লুইজিলা প্লাস 2 সাইজ দিয়ে ভরপুর করা আছে, সেহেতু ওখানেও আমি কিছু প্লান্টস অ্যাড করে দিলাম। এবার ট্যাঙ্কের বগউডে যে অ্যালগিগুলো আছে সেগুলো ক্লিন করার পালা। তো ফার্স্ট টাইম একটা ব্রাশ নিয়ে নিয়েছি এবং বগউডের গায়ে যেগুলো সবুজ সবুজ হেয়ার অ্যালগি বলেন বা যে ধরনের অ্যালগি হয় সেটাকে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে, কারণ অ্যালগিটা অনেকটা বেশি হয়ে গেলে এটা দেখতে খারাপ দেখায়। এবং অ্যাকোয়ারিয়ামের গায়ে যেগুলো অ্যালগি আছে সেগুলোকেও কিন্তু আপনি ব্রাশ দিয়ে ক্লিন করতে পারেন, কারণ এই অ্যালগিগুলো যখন অতিরিক্ত মাত্রায় হয়ে যায় তখন এটা দেখতে খারাপ দেখায় এবং তাই আমাদের রেগুলারলি অ্যালগি ক্লিন করা প্রয়োজন। এবং এটা প্লান্টেড ট্যাঙ্কের গ্রোথেও অনেকটাই হেল্প হয়, কারণ আপনার ট্যাঙ্কে যদি অ্যালগির পরিমাণ বেশি হয়ে যায় তখন ট্যাঙ্কের পানি থেকে যে খাবারগুলো আছে এগুলো অ্যালগি অ্যাবজর্ব করে নেয়, সো প্লান্টসের গ্রোথ রেটটা কমে দেয়। এবার যে আমাদের প্লান্টসগুলোর বাড়তি অংশ, যেমন প্লান্টসগুলোর পাতা এবং যেগুলো পানির ওপরে ভাসমান আছে সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এবং প্লান্টিং এবং ট্রিমিং শেষে অবশ্যই আপনাকে ওয়াটার চেঞ্জ দিতে হবে। তো আমি এখানে 10 থেকে 20% ওয়াটার চেঞ্জ করে নেব। এতে হবে আমাদের যে প্লান্টসের গ্রোথ আছে এগুলো অনেক ভালো হবে, কারণ নতুন পানিতে CO2-র পরিমাণ একটু বেশি থাকে, তো সেক্ষেত্রে প্লান্টসগুলো নতুন পানি থেকে CO2 absorb করে নেবে এবং পুরাতন পানিগুলোতে যেহেতু CO2-র পরিমাণ কমে গিয়েছে তো তাই ওই পানিগুলো বাইরে আউট করে দিলাম।
ট্যাঙ্কের পানি কমানোর পর আমি নতুন পানি অ্যাড করে দিচ্ছি, যেটা খুবই সাবধানের সাথে করবেন যেন পানির ফ্লোটা বেশি না হয়। পানির ফ্লো বেশি হলে কিন্তু আপনার ট্যাঙ্কের যে নিচে গ্রাউন্ডে যে মাটি এবং বালি আছে সেগুলো সরে যেতে পারে। এবং ওয়াটার চেঞ্জ করার পর অবশ্যই আপনাকে ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। আর আমি এখানে ব্যবহার করতেছি আমাদের বাসায় তৈরি Diy ফার্টিলাইজার, যেটা বানানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন এবং ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব। অ্যান্ড ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন ট্যাঙ্কটা কত সুন্দর দেখাচ্ছে। আফটার অল প্লান্টিং এবং ট্রিমিং করার পর, ওয়াটার চেঞ্জ করার পর আপনার ট্যাঙ্কের চেহারা পুরোটাই পাল্টে যাবে, যেটা দেখতে অনেকটা রিয়েলিস্টিক এবং ন্যাচারাল লাগবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। বেশি বেশি কমেন্ট করবেন যে আপনারা পরবর্তীতে কোন ধরনের ভিডিও চাচ্ছেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেটাও কমেন্টে জানাতে পারেন। যারা ফেসবুক থেকে ভিডিও দেখতেছেন তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলটা ভিজিট করার জন্য। যারা আমার ইউটিউব চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কোনো নতুন ভিডিওতে। টাটা।